শিরিনের প্ল্যান ভেস্তে দিয়ে পারুলকে বাঁচিয়ে নিল রায়ান। অবাক হয়ে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল সহ সবাই ক্লাস করছিল। তখনই ম্যাডাম বলতে থাকে, এ কি রায়ান শিরিন ওরা কোথায়? ক্লাসের প্রথম দিনই ওরা এরকম এরকম শুরু করেছে, ওরা অ্যাবসেন্স কেন? মল্লার, রায়ান কোথায়? তখন মল্লার বলতে থাকে, জানি না ম্যাম, ওরা যে কোথায় গেল। তারপরে ম্যাম ক্লাস করে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে শিরিনরা সবাই মিলে প্ল্যান করতে থাকে। তখনই রায়ান বলতে থাকে, শিরিন তাড়াতাড়ি কর, এখানে ক্লাস তো শেষ হয়ে যাবে। তারপরে শিরিন আর্যর কাছ থেকে ড্রাগ নিয়ে নেয়। তখন আর্য বলতে থাকে, শোন, এই ড্রাগের যদি একটুও যদি পারুলের পেটে যায় না, পারুল চোখে সরষে ফুল দেখবে। আর এই কলেজ থেকে কেন, ওর লাইফটাই না পুরো হেল হয়ে যাবে। তখনই শিরিন খুশি হয়ে যায় আর বলতে থাকে, যাক পারুল, আজকেই তোমাকে এই কলেজ থেকে আমরা বাই বাই করব। তারপরে এই বলে শিরিন সেই ড্রাগের প্যাকেটটা খুলেই তারপরে কেকের সাদা অংশে মিশাতে থাকে আর বলতে থাকে, অভ্যুদয় তুই এখান থেকে কিন্তু পারুলকে কেকটা খাওয়াবি, বুঝতে পেরেছিস? তারপরে দেখা যাবে রায়ান শিরিনকে কেকের মধ্যে ড্রাগস মিশাতে দেখে রায়ান পুরো চমকে যায় আর বলতে থাকে, শিরিন এগুলো তুই কি করছিস বলতো, কি করছিস এসব? তখন শিরিন বলতে থাকে, রায়ান এগুলো হলো পারুল তাড়ানোর ঔষধ। তখন রায়ান বলতে থাকে, না না, এটা একদম ঠিক হচ্ছে না, এগুলো কিন্তু ঠিক হবে না। তখনই শিরিন বলতে থাকে, আচ্ছা রায়ান তুই কি চাস আগে বলতো, তুই এখানে কি শান্তিতে থাকতে চাস, পারুলকে কি এখান থেকে তাড়াতে চাস নাকি সেটা বল। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ আমি ওকে এখান থেকে তাড়াতে চাই। তখন শিরিন বলে, তাহলে একসঙ্গে তো দুটো হবে না, তুই একবার ভেবে দেখ না, তুই বাড়িতে দাদুর কাছে অপদস্থ হয়ে এই কলেজটাই তো তোর জায়গা ছিল, কিন্তু সেখানেও যদি তুই পারুলের কাছে দুমড়ে থাকিস, মুচড়ে থাকিস, তাহলে কি হবে? তুই কি ওকে এখান থেকে তাড়াতে চাস কিনা সেটা বল। তখন রায়ান বলে, হ্যাঁ তাড়াতে চাই। তখন শিরিন বলে, তাহলে আমরা যেটা করছি সেটা করতে দে, এই প্ল্যানে না পারুল একদম মাত হয়ে যাবে আর এই কলেজ থেকে একদম বের হতে বাধ্য, বুঝতে পেরেছিস? কেটির ক্লাস এরপরেই। তারপরে পারুল যখন মাতলামি করবে না, তখন দেখবি কেটি রেগে তারপর এখান থেকে তাড়িয়ে দেবে। তখনই রায়ান বলতে থাকে, সত্যি বলছিস শিরিন? ঠিক আছে, এই পারুলকে তাড়ানোর জন্য আমি সবকিছু করতে পারি, আসলে আমি না একটুখানি ঘাবড়ে গিয়েছিলাম। ঠিক আছে, তোরা যেটা করছিস সেটাই কর, চল চল। তারপরে দেখা যাবে আর্য বলতে থাকে, শোন, এখান থেকে যদি একটুও পারুলের পেটে পড়ে দেখবি পারুল কি অবস্থা করে। তারপরে শিরিন বলতে থাকে, এবার ওই পারুল কিন্তু অনেক চালাক, বুঝছিস? এই কেকটা কিন্তু সাবধানে তোকে খাওয়াতে হবে, আর তোর বার্থডে আমরা ক্লাসে সেলিব্রেট করব। তারপর সুযোগ বুঝে পারুলকে এই কেকের এখান থেকে অংশটা খাইয়ে দিবি, ঠিক আছে? তারপরে তো কেটির ক্লাস, তারপর দেখা যাবে পারুলের মজা। তখন এই বলেই সবাই প্ল্যান করে ক্লাসে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে পারুলকে তুর্য বলতে থাকে, পারুল চলো।
আমরা ক্যান্টিনে যাই, তুমি তো আমার কাছে ট্রিট পাও না। তখন পারুল বলতে থাকে, কেন ট্রিট পাও না কেন? তখনই তুর্য বলতে থাকে, আসলে এত ভালো একটা পারফরমেন্স তুমি উপহার দিলে আমাদের, তাহলে তোমাকে তো ট্রিট দিতেই হবে, চলো চলো। তখনই বাকি বন্ধুরাও বলতে থাকে, চলো তাহলে আমরা ক্যান্টিনে যাই, স্যারের ক্লাস শুরু হলে না হয় আসবো। তারপরে পারুল বলতে থাকে, চলো। এই বলে ওরা যেতে লাগলে তখনই রায়ানের বন্ধুরা বলতে থাকে, এই তোমরা কোথায় যাচ্ছ? না না কোথাও যাবে না। তখন পারুল বলতে থাকে, অদ্ভুত তো, কেন? আমাদের যেখানে ইচ্ছা আমরা সেখানে যাব। তখন তুর্য বলতে থাকে, হ্যাঁ তোমরা আটকানোর কে? তখনই শিরিন সহ রেশমিকা সবাই সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, আজকে আজকে আমাদের ফ্রেন্ডের বার্থডে, তাই এখানে আমরা সেলিব্রেট করব, বুঝতে পেরেছো? তখন তো পারুল শুনে খুশি হয়ে যায়। তারপরে ছেলেটাকে হ্যাপি বার্থডে বলতে থাকে, ছেলেটাও খুব খুশি হয়। তখনই শিরিন বলতে থাকে, এবার হ্যাপি বার্থডে উইশ কর। তখনই দুজন চারজন মিলে সেই ছেলেটাকে শুইয়ে দেয় আর এদিকে উঁচু করে ধরে রাখলে রায়ান আর আরেকজন মিলে ছেলেটাকে ইচ্ছে ইচ্ছে মতো লাথি মারতে থাকে। সেটা দেখে পারুল পুরো চমকে যায়, বলতে থাকে, এটা তোমরা কি করছো, কি করছো এসব, ওকে মারছো কেন, ওর বার্থডে আজকে? তখন শিরিন বলতে থাকে, শোনো পারুল, তুমি না এসব বুঝবে না, এটা হলো বার্থডে বাম, তুমি সেটা কি করে বুঝবে, গাইয়ে একটা। তখনই পারুল অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে শিরিন বলতে থাকে, মার ওকে, আরো বেশি করে মার। তখনই রায়ান আর ওরা মারতে থাকলে পারুল বলতে থাকে, তোমাদের থামতে বলেছি না, ছেলেটা আজকে বার্থডে, ওই আজকে উইশ করবে, কেক কাটবে, তা নয়, এভাবে ছেলেটাকে মারছো কেন? তখনই রেশমিকা গিয়ে শিরিনকে বলতে থাকে, শিরিন যা হয়েছে হয়েছে, এবার তাড়াতাড়ি করে কেকটা কাটার ব্যবস্থা করো। তখনই শিরিন বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, আয় ওকে নিয়ে আয়, কেক কাটবে। তারপরে সে বার্থডে বয়কে নিয়ে আসলেই ও কেক কাটতে থাকে। তখন সবাই সেলিব্রেট করতে থাকে, সবাইকে সে ছেলেটা কেক খাওয়াতে থাকে। এইদিকে তুর্য পারুলকে বলতে থাকে, যাক ওদের কেক কাটা হয়ে গেছে, ওদের সেলিব্রেট ওরাই করুক, এবার চলো আমরা যাই। তখনই পারুল বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে চলো। এই বলে ওরা বেরিয়ে যেতে লাগলে রায়ান শিরিনকে বলতে থাকে, এই শিরিন ওরা তো চলে যাচ্ছে। ঠিক তখনই শিরিন গিয়ে সে বার্থডে বয়কে পাঠায় কেকের টুকরোটা দিয়ে আর বলতে থাকে, যা যা কেকটা খাওয়া। তারপরে সে ছেলেটা দৌড়ে যায় পারুলের কাছে আর গিয়ে বলতে থাকে, পারুল কোথায় যাচ্ছ? তখন পারুল বলে, আশ্চর্য তো, কেন, আমরা আমাদের মতো করে যাচ্ছি। তখনই ছেলেটা বলতে থাকে, না না তুমি কেক তো খেলে না, একটু কেকটা খেয়ে নাও। তখনই পারুল কেকটা দেখে অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রুকু বসে বসে মোবাইল টিপছিল। তখনই গোপাল রেডি হচ্ছিল স্কুলে যাওয়ার জন্য। তখনই গোপালের মা দরজা নক করলে দরজা খুলে দেয় গোপাল। তখন গোপালের মা এসে বলতে থাকে, কি বৌমা এখনো বিছানা থেকে ওঠোনি, এটা কেমন কথা, আমরা বুড়ো বুড়ি দুজন মিলে হেসেল ঠেলবো আর তুমি এখানে বসে বসে পায়ের উপর পা তুলে থাকবে, তা তো হবে না। তুমি তো আর এখন নতুন বউটি নেই, তোমারও তো ইচ্ছে করবে না শ্বশুরকে তারপর শাশুড়িকে কিছু বানিয়ে খাওয়াতে, তুমি এখানে কেন বসে থাকবে? আমরা যেমন হেসেল ঠেলছি তোমাকেও কিন্তু এভাবেই হেসেলটা ঠেলতে হবে। যা শুনে রুকু পুরো অবাক হয়ে যায়। তখন গোপাল বলে, মা তুমি এরকম করে কেন কথা বলছো? তখনই গোপালের মা বলতে থাকে, গোপাল তোকে এই মেয়ে কি জাদু করেছে? হ্যাঁ, তুই আমাদের কষ্ট দেখতে পাস না? এই মেয়েটারও তো কাজ করতে হবে, না হলে আমি ছেলেকে কেন বিয়ে করিয়েছি? তখন এই কথা শুনে রুকু চোখ বেয়ে জল পেতে থাকে। তখন এই রুকু শাশুড়ি বলতে থাকে, শোনো মেয়ে, এখনই এই বাসি কাপড় ছেড়ে তাড়াতাড়ি করে হেসেলে আসো, তোমাকে রান্না করতে হবে। এই বলে রুকু শাশুড়ি সেখান থেকে চলে যায়। তখন রুকু গোপালের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল বলতে থাকে, না না, এই ক্রিমওয়ালা কেক আমি খেতে পারি না, আমার কেমন যেন বমি আসে, আমি না হয় পরে খেয়ে নেব। তখন এই কথা শুনে ছেলেটা বলতে থাকে, পারুল তোমার সঙ্গে আমরা প্রথম থেকে ভালো ব্যবহার করিনি বলে তুমি আমাদের সাথে বন্ধুত্ব রাখবে না? আসলে ভাবলাম যে তোমার সাথে শত্রুতা করে আমাদের কি লাভ, আমরা তো এক ক্লাসেই পড়বো, একসাথে বসবো, তাই তো তোমার সাথে ভাবটা করতে আসলাম, প্লিজ খেয়ে নাও। তখনই তুর্জয় অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে শিরিনরা অবাক হয়ে যায় আর বলতে থাকে, এবার যদি পারুল না খায় তাহলে কেমন হবে? তখন পারুলকে সবাই রিকোয়েস্ট করতে থাকে। তারপরে তো ওই ছেলেটার কথা শুনে পারুলও অবাক হয়ে যায়, বলতে থাকে, না না, ওরকম কোনো কথা নয়, আমি কোনো কথা মনে রাখিনি, বুঝতে পেরেছো? তখন এই ছেলেটা বলতে থাকে, তাহলে একটু খেয়ে নাও। আর অন্যদিকে দেখা যাবে রুকু গোপালকে বলতে থাকে, আপনি কিছুই বললেন না, আপনার মার এরকম কেমন ব্যবহার? তখন গোপাল বলতে থাকে, মা আজকে কেন এরকম করলো সেটাই তো বুঝতে পারছি না। তখনই রুকু বলতে থাকে, আমার মা যদি আপনার সাথে এরকম ব্যবহার করতো আপনি সহ্য করতে পারতেন আমার সামনে? না না, আমার মা এরকম করে ব্যবহার করবেই বা কেন? শিক্ষিত অশিক্ষিতর মধ্যে একটা তফাৎ আছে, সেটাই বোঝা গেল। তখনই গোপাল অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছো রুকু, রুকু তুমি আমার মাকে অশিক্ষিত বললে? তখনই রুকু বলতে থাকে, সেটা আপনি যাই ভাবুন না কেন, আমার কিছু যায় আসে না। তখন গোপাল বলতে থাকে, হ্যাঁ আমি জানি আমার মা পড়াশোনা করেনি, তাতে কি হয়েছে, আমার মা শিক্ষা বোধ রয়েছে, বুঝতে পেরেছো? আর আমার মা তো ভুল কিছু বলেনি, ঠিকই তো, সবাই যে কাজটা করতে পারে তুমি কেন করতে পারবে না? তখন রুকু বলতে থাকে, আপনিও আপনার মাকে সমর্থন করছেন? তখন গোপাল বলতে থাকে, হ্যাঁ আমার মা চাইতেই পারে যা তার বৌমা তাকে কিছু করে খাওয়াবে, তোমার আর আমার মধ্যে ঝামেলাটা আছে সেটা আমরা কেন বুঝতে দেবো? 6 মাসই তো ব্যাপার, বলেছিলাম তো 6 মাসের মধ্যে কাউকে কিছু বুঝতে দিলে চলবে না। তখন রুকু বলতে থাকে, 6 মাস, 6 মাস, 6 মাসে আপনি কি করবেন শুনি? তখন গোপাল বলতে থাকে, শোনো, এখন যদি ঝামেলাটা হয়ে যায়, কেউ যদি জানতে পারে, দাদু এসে তোমাকে জোর করবে আর আমার সঙ্গে মানিয়ে নিতে বলবে, তখন সমস্যা হবে না? তার থেকে 6 মাস পরে আমি নিজে দাদুকে গিয়ে বলবো তোমাকে আমি ডিভোর্স দিতে চাই। তখন এই কথা শুনে রুকু অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল কেকটা হাতে নিয়ে নেয়, তারপরে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি বরং উপরে ক্রিমটা ফেলে তারপরে খাচ্ছি। তখনই রায়ন বলতে থাকে, জন্তু একটা, আমার মান সম্মান শেষ না করলে তোর হচ্ছে না, তুই কেকটা ফেলে উপর থেকে ক্রিমটা ফেলে তারপরে খাবি, তোর খাওয়ারই দরকার নেই, ছেড়ে দে ছেড়ে দে। তখন মল্লার বলতে থাকে, হ্যাঁ পারুল তোমার খেতে হবে না, তুমি ছেড়ে দাও। কিন্তু পারুল সবার কথা শুনে তারপরে কেকটা খেতে রাজি হয়ে যায়। ওইদিকে রায়ান খুশি হয়ে যায়, তারপরে শিরিনও। তারপর পারুল এক কামড় খেলে বলতে থাকে, এবার হয়েছে, এবার তোমরা খুশি হয়েছো তো? তখন সবাই বলে, হ্যাঁ খুব খুশি হয়েছি। তখন শিরিন বলে, এবার দেখো পারুল, তোমাকে এখান থেকে তাড়ানোর আর কোনো কিছুই আমাকে করতে হবে না, তোমাকে নিজেই ওই কেডি স্যারই তাড়িয়ে দেবে। তো বন্ধুরা, এবার কি তাহলে পারুলকে সত্যি এখান থেকে চলে যেতে হবে, না কোনোভাবে পারুল বেঁচে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।